আজ বৃহস্পতিবার নিরামিষ, আর আমার ছেলে কি করে বলুন তো, নিরামিষ দিনটা একটু অন্যরকম করে ওকে রান্না করে খাওয়ালে ও ভীষণ পছন্দ করে। নিরামিষ মানে এরকম পনিরের ঝোল তা কিন্তু নয়, এটা অন্যরকমভাবে বানিয়েছি। এই নিরামিষ রেসিপিটা আপনাদের ভীষণ পছন্দ হবে, আসুন দেখে নেওয়া যাক। আজকের বাচ্চাদেরও পছন্দ হবে, বড়রাও খেতে পারবে। আমি এখানে একটা ডেকচিতে জল দিয়ে দিলাম, এলাচ, তেজপাতা এগুলো দিয়ে তারপরে জলটা ফোটাতে দিয়েছি। আর এদিকে দেখুন এখানে সব রকম মশলা আমি কেটে নিয়েছি। নিয়ে জল খুব ভালো করে ফুটে গেলে এর মধ্যে আমি দেরাদুন রাইস দিয়ে দিলাম। এটা বাড়ির পরিমাণ অনুযায়ী যত লোক খাবে সেরকমভাবে দিয়ে দেবেন। আর এর মধ্যে একটু লবণ দিয়ে দেবেন। লবণ দিয়ে আর জলটা আমি ফুটতে দেব। তারপরে এদিকে একটা মশলা করে নিচ্ছি। দেখুন ওদিকে আমি ডেকচিটা বসিয়ে দিয়েছি, দিয়ে এই সাইডে একটা মশলা বানিয়ে নিচ্ছি। এই মশলার মধ্যে লবঙ্গ, এলাচ, দারুচিনি, জিরে, ধনে এগুলো আছে, সব মিলিয়ে আমি এখানে ভালো করে ভেজে নিচ্ছি। এবারে মশলাটা ভেজে তুলে নিলাম, নিয়ে তারপরে রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম। দিয়ে তারপরে কড়াইটা খুব ভালো গরম ছিল, তারপরে রিফাইন্ড অয়েল দিলাম। সব সময় পনির একটু লো আঁচে ভাজা দরকার। আমার কড়াইটা গরম হয়ে গেছিলো, তাই হালকা একটু রং ধরে গেছে। পনির হালকা করেই সবসময় ভাজতে হয়, না হলে শক্ত হয়ে যায়। আমি এভাবে পনিরগুলো সব ভেজে নেব। এখানে পনিরটা আমার আড়াইশো গ্রাম পনির আছে, কিউব করে কেটে নিয়েছি। এবারে পনিরগুলো সুন্দর করে ভেজে নেব। আর এদিকে দেখুন ভাতটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। প্রায় সেভেন্টি পারসেন্ট যখন ভাতটা হয়ে যাবে তখন কিন্তু আমি জল ঝরিয়ে নিচ্ছি। এটা একটু নরম হয়ে গেলে অসুবিধা হবে, তাই সেভেন্টি পারসেন্ট যখন ভাতটা হয়ে গেছে তখন জলটা ঝরিয়ে নেব। এবারে কড়াইয়ের মধ্যে আমি দেখুন পনিরটা ভাজছি, একেবারে লো আঁচে। এবারে আমি ওলট পালট করে ভেজে নিচ্ছি। একটা সাইড হয়ে গেছে, এবারটা উল্টে দিচ্ছি। পনির ভাজার সময় অনেকে লবণ হলুদ মাখিয়ে দেয়, আমি খুব একটা পছন্দ করি না। পনির এমনিতেই ভালো লাগে, বা যে তরকারিতে পড়বে সেই তরকারির মধ্যে যে লবণ হলুদ থাকবে সে এমনিতেই হয়ে যাবে। আলাদা করে লবণটা মাখালে একটু লবণটা যেন বেশি হয়ে যায়, তাই আমি আলাদা করে খুব একটা মাখানো পছন্দ করি না। আপনারা চাইলে আগে থেকে লবণ হলুদ মাখিয়ে এটা ভেজে নিতে পারেন। পনিরটা এইভাবে ভেজে নেব ওলট পালট করে। এবারে পনিরটা খুব সুন্দর করে ভাজা হয়ে গেলে, দু পিঠটা হয়ে গেলেই তুলে নেব। তেল ছেঁকে আমি তুলে নিচ্ছি।
আমার ছেলে কি করে বলুন তো, সব সময় ডাল ভাত চচ্চড়ি এগুলো পছন্দ করে না, আর নিরামিষ দিনটা খুবই বায়না করে যে নিরামিষ হোক কিন্তু একটু অন্যরকম করে মা বানাও। তাই অন্যরকম বানাতে গিয়ে সব রকম সব আইডিয়া সবসময় আসে না, মাঝে মাঝে ঘুরিয়ে ফিরিয়ে অন্যরকম করার চেষ্টা করি। লবণ হলুদ দিয়ে আলুটাও ভেজে নিলাম। পনিরটা ভেজে নেওয়ার পরে লবণ হলুদ দিয়ে আলুটা ভেজে নেব। আলুটা কিন্তু একটু কড়া করেই ভাজতে হবে, গায়ে রং ধরবে সেরকমভাবে আলুটা ভেজে নেব। এবারে আলুটা ভাজা হয়ে গেল, এটা আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর একটা দেখতে হয়েছে আলুটা, রং ধরে গেছে সাইডে। তখন আলুটা আমি তুলে নেব। ব্যাস, একটা পাত্রে আলু তুলে নিলাম। এবারে আসল মেন পার্ট শুরু হবে। এখানে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা, গোটা গরম মশলা। তারপরে গরম মশলার একটা সুন্দর গন্ধ বের হলে এর মধ্যে দিয়ে দেব টমেটো, কাঁচা লঙ্কা আর আদা একসঙ্গে পেস্ট করা, সেটা দিয়ে দিলাম। এবারে এই মশলাটা খুব সুন্দর করে কষা হবে। মশলার উপর থেকে দেখুন আস্তে আস্তে তেল ছেড়ে যাচ্ছে। এই যখন উপর থেকে তেলটা ছেড়ে আসবে তখন জানবেন মশলাটা কষা হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি লবণ দিয়ে দেব, তারপরে দিয়ে দেব হলুদ গুঁড়ো। লবণটা স্বাদ মতো দেবেন। লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আবারও সুন্দর করে কষিয়ে নেব। আরও সুন্দর কালার আসছে। আপনারা চাইলে কাশ্মীরি রেড চিলি দিতে পারেন, তাহলে আরও সুন্দর কালার আসে। এবার এর মধ্যে ভেজে রাখা আলুটা দিয়ে দেব। আলুটা দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিলাম। কষানো হয়ে গেলে এর মধ্যে জল দিয়ে দেব। যেহেতু আলুটা একটু সিদ্ধ হতে দেরি হবে, তাই আগেই আলুটা দিয়ে দিলাম, দিয়ে এটা সিদ্ধ করে নেব। ব্যাস, আলুটা সিদ্ধ হচ্ছে। এভাবে থাকবে কিছুক্ষণ, বা ঢাকা দিয়ে কিন্তু আপনারা রেখে দিতে পারেন। দিলে কিছুক্ষণ পরে কিছুটা সিদ্ধ হয়ে গেলে তারপরে কিন্তু পনিরটা দিতে হবে। এটা আমি একটা ঢাকা দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করব, তারপরে সিদ্ধ হয়ে গেলে তারপরে এর মধ্যে আমি পনিরটা দিয়ে দেব। এর মধ্যে আমি একটু মিছরি দিয়ে দিলাম। আপনারা জানেন যে আমি চিনি ইউজ করি না, তাই মিছরি দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে চিনি দিতে পারেন। যেহেতু নিরামিষ রান্না, একটু মিষ্টি দিতেই হয়। তারপরে দিয়ে দিলাম পনিরটা।
ব্যাস, পনিরটা দিয়ে আরও একটু মাখিয়ে নিলাম। আলুটা কিন্তু প্রায় সিদ্ধ হয়ে গেছে। এবারে পনিরটা দিয়ে দিলাম। এবারে যে জল ঝরিয়ে রেখেছিলাম যে ভাতটা, সেই ভাতটা কিন্তু এবারে এর উপরে দিয়ে দিতে হবে। মাখা মাখা মতো হয়ে গেছে। এবারে জল ঝরিয়ে রাখা ভাতটা আমি এর উপরে সাজিয়ে দেব। ব্যাস, সুন্দর করে ভাতটা দিয়ে দেব। আর আঁচটা কিন্তু একেবারে লো আছে। ভাতটা এর মধ্যে দিয়ে দিলাম। মাঝে মাঝে কিন্তু এরকম করতে পারেন, মাঝে মাঝে মানে শনিবার বা বৃহস্পতিবার তো নিরামিষ রান্না বেশিরভাগ বাঙালি বাড়িতে হয়, সেই সময় দিনগুলো বাচ্চাদেরকে মানে মনটা ঠিক রাখার জন্য একটু এরকমভাবে আপনারা করতে পারেন। দেখবেন ওরাও খাবে, আপনারাও খেতে পারবেন। ভাতটা এভাবে সাজিয়ে নিলাম। তারপরে দিয়ে দিলাম যে ভেজে রাখলাম যে মশলাটা প্রথমে, সেই মশলাটা গুঁড়ো করে এর উপরে দিয়ে দিলাম। তারপরে কেওড়ার জল, তারপরে দিয়ে দিলাম গোলাপ জল, আর তারপরে একটু মিঠা আতর দিয়ে দিলাম। তাহলে বিরিয়ানির মতো একটা গন্ধ আসবে। ব্যাস, একটু দিয়ে দিলাম আতর। আর আরও একটা কিন্তু ভুল আমার হয়ে গেছে, এই মানে ঢাকা দিয়েছি, ঢাকা দেওয়াটা দেখানো হয়নি, আঠা দিয়ে সিল করে দিচ্ছি। মুখটা ঢাকা দিয়ে তারপরে আঠা দিয়ে সিল করে দিলাম। আর এই যে পাত্রে দেখাচ্ছি, এটাও দেখানো হয়নি আপনাদের। দুধের সঙ্গে ওটা কেশর মিশিয়ে এটা দিয়েছিলাম, সেটাই দেখানো হয়নি, এটা একটু ভুল হয়ে গেছে। তারপরে একটা তাওয়ার মধ্যে এই কড়াইটা বসিয়ে কিছুক্ষণ রাখবেন, দেখবেন পনেরো মিনিটের মধ্যে রাখবেন, হয়ে যাবে। এটা বাচ্চা থেকে বড় সবাই খেতে পারবে এবং যে নিরামিষ দিনটা একেবারে একঘেয়েমি লাগবে না, ভীষণ ভালো লাগবে। বাচ্চারাও খাবে, আপনারাও খাবেন, বাড়িতে তৈরি করবেন। আর আমার রেসিপিগুলো আপনাদের কেমন লাগছে কিন্তু আমাকে জানাতে একদমই ভুলবেন না। এইরকম রেসিপি আপনারাও বাড়িতে তৈরি করে আমাকে জানাবেন যে দিদি ভালো হয়েছে কি খারাপ হয়েছে। আর আমার চ্যানেলটা যদি পছন্দ হয় সাবস্ক্রাইব আর লাইক করতে কিন্তু একদমই ভুলবেন না। অবশ্যই একটা লাইক দিয়ে আমাকে উৎসাহ দেবেন। আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।